হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা রাওমিন রান্না করে দেখাবো, তাও আবার ঘরে থাকা কয়েকটা সহজ উপকরণ দিয়ে, যেগুলা ইজিলি সবার বাসায় থাকে। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ খেতে কিন্তু এর চেয়ে বেশি মজা ছিল। কোরিয়ান খাবারগুলা দেখতে যতটা সুন্দর হয় আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু এর চেয়ে বেশি মজা হয়। আচ্ছা, বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে নেই। রাওমিন রান্না করতে কিন্তু সসেসের অবশ্যই প্রয়োজন হবে, যেহেতু কোরিয়ান রেসিপি অবশ্যই সসেসটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দুইটা সসেস মাছ থেকে কেটে আলাদা করে নিচ্ছি। আচ্ছা, কেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, এগুলোকেও কুচি কুচি করে কেটে নিব। কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করেন প্লিজ, তাহলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে ছুরি দিয়ে কাটতে না চাইলে কিন্তু বটি দিয়েও একই কাজ করে নিতে পারবেন, এতে করে আরও সহজ হবে। এটা কাটা হয়ে গেছে, এখন চলে যাবো সরাসরি চুলায়। চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সসেসগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। দুই মিনিট একটু নাড়াচাড়া করলেই দেখবেন এগুলো খুব সুন্দরভাবে কালার চলে আসবে আর অনেকটাই সফট হয়ে আসবে। এটা একটা সাইডে রেখে দিব উঠিয়ে। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। কোরিয়ান এই রাওমিন রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখন পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিলে দেখবেন সফট হয়ে আসবে। তখন দিয়ে দিবেন ওয়ান ফোর চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া। এই রাওমিনটা আমি রান্না করব, সেই রাওমিনের সাথে এই প্যাকেটগুলো ছিল, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। সয়া সস দিয়ে দিব দুই টেবিল চামচ, সামান্য পানি দিয়ে দিব। চিকেন পাউডার দিয়ে দিব এক চা চামচ, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, চাট মশলা দিয়ে দিব এক চা চামচ। এখন আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, কারণ নুডলসটাকে আমাদের এটার মধ্যে সিদ্ধ করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে যখন দেখবেন বলক আসা শুরু করেছে, এই প্যাকেটের নুডলসটা আমি দিয়ে দিব। আমি আজকে ম্যাগির এই স্পাইসি কোরিয়ান নুডলসটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারবেন। আর এটার দাম কিন্তু একেবারেই কম, মাত্র নব্বই টাকা। নুডলসটা দিয়ে দুই মিনিট ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেঙে নিতে হবে। তারপর এটাকে ততক্ষণ পর্যন্ত cook করতে হবে, অল্প আছে, যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ হয়ে না যায়। দুই মিনিট সিদ্ধ করলে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। এই ম্যাগি নুডলসগুলো কিন্তু বেশিক্ষণ যাবত সিদ্ধ করতে হয় না, অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব আগে থেকে তৈরি করা সসেসগুলা আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। এখন একটা বলক উঠলেই আমি নামিয়ে নিব। উপর দিয়ে দিয়ে দিব সামান্য তিল ছিটিয়ে, যাতে করে কোরিয়ান একটা লুক আসে। আচ্ছা, এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এই নুডলসটা খেতে যে কি মজা লাগে আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। যেহেতু প্যাকেটের নুডলস আর দামও কম, ইজিলি কিন্তু আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। এখন একটা সিদ্ধ করা ডিম আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। আর দেখুন মাশাআল্লাহ, উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিবেন, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ফ্লেভারটা অন্যরকম লাগবে। এভাবে বাসায় কে কে রাওমিন রান্না করে খান অবশ্যই জানাবেন। আর আমার রাওমিন রান্নাটা কেমন হয়েছে এটা জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম সব মজার মজার রেসিপি পেতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।